আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কাছে দূরে দেশে প্রবাসে যারা আমার লাইভে যুক্ত হবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে গোটা দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আমার কাছে বিভিন্ন প্রতিদিন আসে, বিভিন্ন রোগ নিয়ে, বিভিন্ন সাংসারিক ঝামেলা নিয়ে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে আসে। আলহামদুলিল্লাহ কোরআনি চিকিৎসা করি, তারা দিন শেষে পরিপূর্ণ শেফা পেয়ে যায় এবং তারা যে উদ্দেশ্যে আসে সে উদ্দেশ্য হাসিল হয়। তারই ধারাবাহিকতায় এই যে মহিলাগুলোকে দেখতেছেন, এনারা হচ্ছে আমার রোগী। এর মধ্যে এই যে ইনাকে দেখতেছেন, ইনি কিছুদিন আগে আমার কাছে আসছিল, ইনি জাদুগ্রস্ত ছিল। আলহামদুলিল্লাহ অনেক কবিরাজের কাছে গেছে, কবিরাজরা ভালো করে রোগী ধরতে পারে নাই। কেউ বলছে জিনের সমস্যা, কেউ বলছে বদনজর। এমন অবস্থা হয়ে গিয়েছিল যে এক পর্যায়ে বিছানায় পড়ার মতো, পুরা শরীর ব্যথা হয়ে গিয়েছিল। হ্যাঁ, তারপরে সাংসারিক অশান্তির মতো হয়ে গিয়েছিল, কোনো কিছু ভালো লাগতো না, অস্থিরতা কাজ করতো, পেরেশানি কাজ করতো। এক পর্যায়ে তিনি আমার কাছে আসে, আসার পরে হাজিরে বসে দেখি তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এবং বান মারা হয়েছে। আলহামদুলিল্লাহ বানটা কেটে দিয়েছি, তিনি অল্প দিনের ব্যবধানে আলহামদুলিল্লাহ তিনি পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে। আপনারা রোগীর মুখে শুনুন। সালাম দিন আগে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, আমার সমস্যা আল্লাহ রহমতে অনেক ভালো হয়েছে, অনেক ভালো আছি এখন। আগে অনেক বেশি সমস্যা আসলো, সমস্যার থেকে আল্লাহ রহমতে অনেক জি
আমার উসিলে আপনি সুস্থ হয়েছেন না?
হুজুরের উসিলা।
হুজুরের ওসিলায় আমি অনেক ভালো আছি।
আপনার যে এই ব্ল্যাক ম্যাজিক বান টান, আপনার শারীরিক যে সমস্যা ছিল সবগুলো ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি, সব ভালো হয়েছে, এখন কোনো আল্লাহ রহমতে কোনো সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ। আপনারা রোগীর বোনের কাছ থেকে শুনুন।
হ্যাঁ, আমার ভাই বোন অনেক অসুস্থ ছিল, এবার হুজুরের দ্বারাতে আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে। এজন্য আমার ছেলেকে নিয়ে আসছি হুজুরে দেখাইবার জন্য। বাকি আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি রহমতে ভালো করে।
জি জি আলহামদুলিল্লাহ। আপনারা সম্মানিত ভিউয়ার্স, আপনারা রোগী এবং রোগীর বোনের কাছ থেকে শুনছেন যে তিনি ভালো হয়েছে এবং এই জন্য আমার চিকিৎসা সুনাম দেখে তিনার ভাই বউ আসছে, তিনার ছেলে ছেলেকে নিয়ে আরও কয়েকজন রোগীদেরকে নিয়ে আসছে। এই যে দেখেন আপনারা, এনারা আসছে আজকে চিকিৎসা করার জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমাদের রোগীদের জন্য দোয়া করবেন যে আমার রোগীরা যেন সবসময় সুস্থ থাকে এবং আল্লাহ তাআলা যেন আমৃত্যু পর্যন্ত মানুষের খেদমত করতে পারি। এই সহি সালামতে, সহি যেই তরিকা, যে কোরআন এবং হাদিসের আলোকে যেন পরিপূর্ণভাবে চিকিৎসা দিতে পারি, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাকে দান করে। জিন, জাদু, বদনজর, সাংসারিক অশান্তি, স্বামী স্ত্রীর অমিল, অবৈধ প্রেম বিচ্ছেদ, যাদের বিবাহ হচ্ছে না, বাচ্চা কনসেপ্ট হচ্ছে না বা কনসেপ্ট হলে নষ্ট হয়ে যায়, বাড়িতে জিন্নাতের উৎপাত, এই জাতীয় যত কিছু আছে আপনারা কোনো ভণ্ড বেদাতি প্রতারকের কাছে না গিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।